রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel Priyanka lifestyle. আজকে আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সকলেরই ভালো লাগবে। তো স্কিপ না করে তোমরা সবাই দেখতে থাকো। খুব সকালেই ঘুম থেকে উঠে গেছি আজকে। কয়দিন ধরেই আমার বর তাড়াতাড়ি করে কাজে চলে যায়, কেন বিশ্বকর্মা পূজা চলে এসেছে, তাই দুইটা দোকান সামলাতে হয়। আমাদের দোকানের পুজো আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখবে। আমি আরেকটা ভিডিও নিয়ে আসব। তো আমি ঠাকুর পূজার জলটা পাতকুয়োর থেকে উঠাই, দেখো কত দূর ঘুরে চলে আসতে হয়। সকালবেলা পুজোটা না দিলে ভালো লাগে না, তাই না বন্ধুরা? তো দেখো আমি পুজোটা কমপ্লিট করেই ফেলেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে। ছেলেকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, এখন ও খিচুড়ি খাবে, খেয়ে দিয়ে তারপরে স্কুলের জন্য চলে যাবে। স্কুলে একটা প্রোগ্রাম আছে, তাই আজ ছেলের স্কুলে প্রোগ্রাম আছে, তাই অন্য ড্রেস পরাতে বলেছে, তাই আমি এই ড্রেসটাই পরিয়ে দিয়েছি। আর ওর বাবা সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান টান করে চা খেয়ে চলে গেছে, তাই আজকে আমিই নিয়ে যাব, তাই আমিও রেডি হয়ে গেছি। তো দেখো ছেলে খুব জিদ করছিল যে আমার সাথে যাবে না, ওর পাপার সাথেই যাবে। তো আর কি করা যাবে, তাই না বন্ধুরা? এখন তো আর জিদ করলে হবে না, ওর বাবারও তো কাজ আছে, ও তো বাচ্চা মানুষ, ও কি বোঝে বলো? তো দেখো আমিও রেডি হয়ে গেছি। এদিকে বাবা আমাকে শাড়িগুলো ঠিক করে দিচ্ছে, এগুলো হলো কাস্টমারের শাড়ি। এই শাড়িগুলো আমিও ফলস লাগাই, মাও লাগায়, এদিকে আবার বাবাও লাগায়, যে পারে সেই করে ফেলে কাজগুলো। তারপর ছেলেকে স্কুল দিয়ে চলে এসেছি। তারপর দেখো রুটি বানিয়ে নিয়েছি, আর মা এদিকে সবজি কাটছে। আমি রুটি আর নিরামিষ সবজি বানিয়ে নেব। সংসার করতে গেলে মেয়েদের সব কিছু কাজেই সামলাতে হয়, তাই না? বাইরের দিকটাও সামলাতে হয়, ঘরের দিকটাও সামলাতে হয়, আর একা হাতে তো আর করা যায় না। তাই আমাদের শাশুড়ি মা আমাকে কাজে হেল্প করে দেয়, তোমরা সব ভিডিওতেই দেখো। তো দেখো এখন আমি চা বানাবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি, চাও হয়ে গেছে, রুটিও হয়ে গেছে। এখন আমরা খাবো, খেয়ে দিয়ে বাকি কাজগুলো কমপ্লিট করব। ওর বাবাও চলে গেছে, ভাত খাবে না বলেছে। ছেলেদের কত দিকেই সামলাতে হয়, তাই না? সংসার করবে, তাই সংসারের দিকটাও সামলাতে হয়, বাইরের দিকটাও সামলাতে হয়। তাই ওরা বাইরে বহুত কষ্ট করে এই রৌদ্রের মধ্যে কাজ করে। তাই বন্ধুরা, আমি কি ভালো কথা বলেছি? ছেলেদেরও তো বাইরে গিয়ে কত রৌদ্রের মধ্যে কাজ করতে হয়, তাই না? তো দেখো, আমি আবার চলে এসেছি খাওয়া নিয়ে। তো বাবা বলল যে নিরামিষ সবজি দিয়ে এখনে খাবো না, চা দিয়ে খেয়ে নেব। তাই আমি নিরামিষ সবজিটা রান্নাটা পরে বসাবো, তাই আমরাও চা দিয়ে খেয়ে নিচ্ছি। এদিকে মাও বসে পড়েছে খাওয়ার জন্য। তারপর দেখো, ঘরটা এলোমেলো হয়ে আছে, তাই আমি ঘরটাও গুছিয়ে নিচ্ছি। তো ঘর গুছানোর পরে আমি বাইরের কাজগুলো করে নেব। আর এদিকে মাও সবজি টবজি কেটে দিচ্ছে, বাকি কাজগুলো আমি একটু সেরে নিই। ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে নিজেদেরই ভালো লাগে, তাই না? কোন মানুষ কখন চলে আসবে, ঘরটা এলোমেলো হয়ে থাকলে ভালো লাগে না। দেখো, আমাদের ঘর ভাঙার পর খুব জায়গা কমে গেছে, এখন আরও রুমগুলো বাড়াবো ওই সাইডে, তোমাদেরকে আগেও বলেছি আমি। তাই আমি রেশনের জায়গাগুলো কোথায় রাখবো বুঝতে পারছি না, তাই আমি আমার আলনাতেই রেখে দিয়েছি। তারপর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে চা খাওয়া হয়ে গিয়ে আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। এদিকে আমি সংসারে একটা কত কাজ থাকে, তাই না বন্ধুরা? দেখো, ঘরের কাজ বলতে গেলে বহুতেই কাজ থাকে। আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করি, তাহলে বলতে গেলে সারাদিনেই কাজ করতে হয়। সারাদিন কাজ করলেও কাজ শেষ হয় না, তাই না? আর আমার শাশুড়ি মা গোছানো কাজ খুব ভালোবাসে, আর এলোমেলো কাজ হলে না তিনিও খুব রাগ করে। তাই আমি যতখানি পারি আমি কাজগুলো সেরে নিই। আর আমাকে কিছুও বলে না সত্যি বলতে, কেন আমিও যে একদম নোংরা কাজ একদম পছন্দ করি না। যতটুকু পারি আমি ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালোবাসি। তো তোমরাই বলো কমেন্ট করে যে তোমরাও কেমন করে রাখো।
আজকে সময় নাই বলে বাবাই বসে গেছে মেশিনে। আমি আজকে যাব গণেশ মন্দিরে, তার আমাদের ঘরের সামনে বারোয়ারি পুজোতে, ওইখানে গণেশ পূজা হচ্ছে, ওইখানে আমি বাটা দিতে যাব আর সারাদিন ওইখানেই থাকবো। তাই ঘরের কাজগুলো তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই আমি সব করে নিচ্ছি। আমি আমার ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, এখানে মা বাসন মাজছে আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডাল বসিয়েছি। এখানে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ফেলেছি, ডালটা সম্বার দেব। সম্বার দিয়ে তরকারিগুলো বানিয়ে নিরামিষ বানিয়েছি আজকে। আজকে বানাবো নিরামিষ সবজি, ডাল, পাঁপড় ভাজা, শাক আর তিত করলা ভাজা। আর কিছু বানাবো না, তারপরে চলে যাব মন্দিরে। মন্দিরেও বাটা দিতে হবে, তাই না? দেরি করলে তো আর হবে না, পুজোতে বসে যাবে। পুজো বসার আগেই আমাদের বাটা দিয়ে আসতে হবে। তারপর আমি মন্দিরেই থাকবো, দেখি কি হয় আজকে মন্দিরে, তোমাদের সাথে শেয়ার করব। আর আমি ঘরে কি কি কাজ করছি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ঘরে কাজ করতে করতে না করতে আবার স্কুলের টাইম হয়ে গেছে, আবার ছেলেকে আনতে চলে যাচ্ছি। তারপর নিয়ে চলে এসেছি, তারপর তোমাদের সাথে শেয়ার করে নিলাম। লাস্ট আমি নিরামিষ সবজিটা বসিয়েছিলাম, আমি রেখে গেছি, তারপরে এখানে নামিয়ে ফেলেছি। দেখো নিরামিষ সবজি আমার হয়ে গেছে, এখন ডালটা সম্বার দেব। বাকি কাজগুলো মা করছে বলে মা রান্নাটা সামলাতে পারেনি, আমি বলে গেছি যে তুমি কিছু করতে হবে না, বাকি কাজগুলো করো। তাই আমি রান্না বাড়াটা এদিকে সামলাতে বসে পড়েছি। তো এখন রান্না বাড়াটা কমপ্লিট হলে আমি চলে যাব মন্দিরে। কয়েকটা টুকটাক বাসন ছিল, এই বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর ছিল প্রেশার কুকার, আর এগুলো আছে, এগুলো আমি ধুয়ে নিচ্ছি। মা আর কত বাসন মাজবে বলো, মাও মাজে আমিও মাজি, দুইজনে মিলে মেজে তারপর কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলি। মাও করে আমিও করি। মা আমি যখন থেকে ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করেছি, তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিও বানাই, কখন যে কাজ হয়ে যায় আমি নিজেও বলতে পারি না। আর যখন ভিডিও না বানাই তখন এই যে কাজগুলো বহুত দেরি হয়ে যায়, কিভাবে যে তোমাদের সাথে টাইম শেষ হয়ে যায় আমি বুঝতেই পারি না। তো দেখো আমি আর রান্না বাড়াটা কমপ্লিট হয়ে গেছে। তারপর একটা তো জিনিস তোমাদের সাথে শেয়ার না করলেই না হয়। দেখো এটা মিশো থেকে অর্ডার করেছিলাম, এসেছে, খুব সুন্দর এসেছে, তোমরা কেউ অর্ডার করতে পারো। তো দেখো মা জামা কাপড় কয়েকটা ধোবে বলে মা আমাকে বলল যে তুমি ভিজিয়ে রেখে আসো। তারপর আমি বাথরুমে চলে এসেছিলাম, দুইটা জামা কাপড় কেচে নিচ্ছি, কারণ মাও আজকে শাড়ির ফলসগুলো লাগাচ্ছে, তাই না? যেদিকে তাড়াতাড়ি করব সেই দিকেই তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। দেখো আমার জামা কাপড় মেলাও হয়ে যাচ্ছে, ধোয়াও হয়ে গেছে। এখন স্নান করতে যাব। সকালে স্নান সেরে তো আমি ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, এখন আবার আমি স্নান করব, স্নান করে মন্দিরে চলে যাব। দেখো আমাদের খালি জায়গাটায় কতই গাছ উঠেছে, দেখতেও খুব ভালো লাগে। আর এদিকে দেখো মিষ্টি কুমড় উঠেছে, চাল কুমড়ও উঠেছে, আর এদিকে পেঁপে গাছে ফুল এসেছে। এই জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে, খুবই জঙ্গল হয়ে গেছে।
পুজো দিয়ে ঘরে চলে এসেছিলাম। এখানে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে আবার পুজোতে চলে যাব। তারপর দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এই বেড কাভারটা আমি মিশো থেকে অর্ডার করেছি, খুব সুন্দর এসেছে, খুবই সুন্দর। আর তারপর দেখো মন্দিরে আবার চলে এসেছি। মন্দিরে ছেলে খেলা দেবে, তাই আমি আবার চলে এসেছি। ছেলে প্রথমবার খেলাতে অংশগ্রহণ করেছে, খুব সুন্দর খেলেছে। দেখো প্রথম খেলেছে, খুবই ভালো লেগেছে। আর যে গিফট পেয়েছে এটাতেই খুব খুশি হয়ে গেছে ছেলে, ছেলের খুশি। তো আজকের ভিডিওটা এখানে আমি শেষ করব। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবে। রাধে রাধে।